হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস টেনের কষে দেখি নাইন পয়েন্ট থ্রি এর আটের দাগের অঙ্কটা। তোমরা আগের অঙ্কগুলো আগের পার্টে পেয়েছো, তো এটা আটের দাগের অঙ্ক। দেখো, এক্স সমান সমান root seven plus root three by root seven minus root three, X Y সমান সমান এক হলে দেখাও যে X square plus X Y plus Y square by X square minus X Y plus Y square সমান সমান বারোর এগারো। এটাকে আমার দেখাতে হবে। দেখো আমরা এই অঙ্কটা যদি দেখো X square plus Y square নিই, তোমার A square plus B square সূত্র A plus whole square minus two A B, এটাও তাই আসবে। তো তার মানে আমাদের এক্স ওয়াইয়ের মান আর এক্স প্লাস ওয়াইয়ের মান আর এক্স ওয়াইয়ের মান জানা থাকলে হবে। তো এক্স ওয়াইয়ের মান তো আমার জানাই আছে, তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মানটা আমরা বের করব। দেখো অঙ্কটা তোমাদের দেওয়া টুকেছি, দেখো এক্সের মান দেওয়া আছে, এক্স ওয়াইয়ের মান দেওয়া আছে, দেখাও যে এইটা is equal to বারো বাই এগারো। তো প্রথমে আমরা বলেছি যে এক্স প্লাস ওয়াইয়ের মান বের করব, কিন্তু এখানে এক্স আছে, ওয়াইয়ের মান এখানে নেই। তো আমরা দেখছি অতএব X Y is equal to one, তাহলে ওয়াই is equal কত হচ্ছে ওয়ান বাই এক্স। তো এক্সের মান কত, ওয়ান বাই এক্সের মান হচ্ছে root seven plus root three by root seven minus root three. তাহলে এটা ব্যস্তানুপাত উল্টে যাবে, সমান সমান তাহলে রুট সেভেন উপরে উঠে যাবে, root seven minus root three হবে by root seven plus root three. তাহলে আমরা ওয়াইয়ের মান পেলাম। তাহলে অতএব অতএব এক্স প্লাস ওয়াই মান কত হবে, তাহলে এক্সের মান আমরা জানি root seven plus root three by root seven minus root three, আর ওয়াইয়ের মান পেলাম আমরা root seven minus root three by root seven plus root three. তো এটা আমরা ভগ্নাংশে স্বাভাবিক যোগ করব, করলে সুবিধা হবে। তাহলে দেখো লসাগু root seven minus root three into root seven plus root three. তাহলে দেখো আমরা মাইনাস এই রুট রুট সেভেন বা রুট থ্রি দিয়ে ভাগ করলে লসাগুকে পাবো কি root seven plus root three, তাহলে এটার সঙ্গে এটা গুণ হবে, দুটো হয়ে যাচ্ছে। তাই root seven plus root three whole square plus, আবার প্লাসটা দিয়ে ভাগ করলে তাহলে মাইনাস হবে, মাইনাস মানে দুটো একই হয়ে যাচ্ছে, তাহলে রুট সেভেন মাইনাস রুট থ্রির হোল স্কোয়ার। তাহলে দেখো তাহলে এটা এ প্লাস হোল স্কোয়ার সূত্র করো, তাহলে root seven whole square plus two A B, two A মানে রুট এ আর বি, তোমার তার তিন সাথে একুশ, প্লাস বি স্কোয়ার মানে রুট থ্রির হোল স্কোয়ার প্লাস এটাও দেখো এখানে root seven whole square minus two A B, two A মানে রুট সেভেন আর বি মানে রুট থ্রি, তার root seven root root seven আর রুট থ্রি গুণ করলে তিন সাতে একুশ, রুট একুশ রুট একুশ আর প্লাস বি স্কোয়ার মানে রুট থ্রির হোল স্কোয়ার। আর নিচে কি পাচ্ছি আমরা? রুট সেভেনের হোল স্কোয়ার মাইনাস রুট থ্রির হোল স্কোয়ার, ঠিক আছে। এবার দেখো রুট সেভেন হোল স্কোয়ার মানে সেভেন প্লাস টু রুট একুশ প্লাস রুট থ্রির হোল স্কোয়ার মানে তিন প্লাস রুট সেভেন হোল square মানে সেভেন মাইনাস টু রুট একুশ আর প্লাস থ্রি, নিচে আসছে কত? Seven minus three. এখানে দেখো টু রুট একুশ মাইনাস টু রুট একুশ প্লাস কেটে যাচ্ছে, তাহলে থাকছে কি তাহলে সাত তিনে সাতে চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। তাহলে এবার দেখো সেভেন প্লাস টু রুট একুশ plus three plus seven minus two root একুশ প্লাস থ্রি। এখানে দেখো মাইনাস টু রুট একুশ আর প্লাস টু রুট একুশ কেটে যাচ্ছে, থাকছে কি তাহলে উপরে দেখো না সাত সাত সাতে চোদ্দো বা সাড়ে তিনে দশ, দশ সতেরো আঠেরো উনিশ কুড়ি, ওপরে কুড়ি আসছে আর নিচে সাত থেকে তিন বিয়োগ করলে কত চার, চার দিয়ে কাটো চার পাঁচা কুড়ি। তাহলে আমরা এক্স প্লাস ওয়াইয়ের মান পেয়ে গেলাম ফাইভ। তাহলে এবার অতএব বামপক্ষ লেফট হ্যান্ড সাইড কত হচ্ছে না X square plus X Y plus Y square by X square minus X Y plus Y square. তো আমরা কি করব, প্রথমে ওয়াই স্কোয়ারের পাশে নিয়ে এসো, এক্স স্কোয়ারের পাশে ওয়াই স্কোয়ার নিয়ে এসো আর প্লাস এক্স ওয়াইটা এখানে দিয়ে দাও। এটাও ঠিক তেমনি এক্স স্কোয়ারের পাশে ওয়াই স্কোয়ারটা দিয়ে দাও আর মাইনাস এক্স ওয়াই। এবার এইটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র করো, এ প্লাস হোল স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A plus B whole square R minus two A B. তাহলে আমরা X plus Y whole square minus two A মানে এক্স, বি মানে ওয়াই আর প্লাস এক্স ওয়াই এখানে আছে বাই, এটাও সে একই ফর্মুলা করো, এক্স প্লাস ওয়াইয়ের whole square minus two X Y আর এখানে মাইনাস এক্স ওয়াই আছে। এবার দেখো আমাদের ওপর কি পাচ্ছি, এক্স প্লাস ওয়াইয়ের হোল স্কোয়ার আর এখানে মাইনাস টু এক্স ওয়াই থেকে একটা এক্স ওয়াই বিয়োগ হচ্ছে, তাহলে কত হচ্ছে একটা এক্স ওয়াই হবে, দুই বড় তাই মাইনাস হবে এক্স ওয়াই, এখানে X plus Y whole square আর এখানে মাইনাস মাইনাস প্লাস যোগ, তাহলে মাইনাস থ্রি এক্স ওয়াই হবে এইবার আমরা মান বসাও, তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান কত পেয়েছি আমরা? পাঁচ, পাঁচ স্কোয়ার, আর এক্স ওয়াইয়ের মান আমাদের বলে দিচ্ছে কত? ওয়ান, আগেই বলে দিয়েছে, বাই এটাও পাঁচের হোল স্কোয়ার মাইনাস তিন ইন্টু এক সমান সমান, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ বিয়োগ এক, নিচে পাঁচ পাঁচা পঁচিশ বিয়োগ তিন, তাহলে পঁচিশ থেকে পঁচিশ থেকে এক বিয়োগ করো, পঁচিশ থেকে এক বিয়োগ কত হচ্ছে তাহলে চব্বিশ, আর পঁচিশ দেখো এখানে হ্যাঁ আর পঁচিশ থেকে এখানে তিন বিয়োগ করো কত হচ্ছে তেইশ, তাহলে এখানে দেখো না তিন কত পাঁচ দুই বাইশ, বাইশ, আচ্ছা তাহলে এবার দুই দিয়ে কাটো, বারো দুগুণে চব্বিশ আর এগারো দুগুণে বাইশ, তাহলে কত হচ্ছে বারোর এগারো। এটাই প্রমাণিত, এটা হলো প্রমাণিত। অতএব এটা আমাদের প্রমাণ করলাম যে ওইটার মান হচ্ছে এইটাই। বন্ধুরা তোমাদের ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে? এবার দেখো নয়েরটা বলছে রুট সেভেন প্লাস ওয়ান আর root five plus root three, এদের মধ্যে কোনটা বড়? তো যেহেতু এদের অমূলদ করণী, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে আমাদের একটা সংখ্যায় নিয়ে গিয়ে তারপরে আমরা বুঝতে পারবো যে কোনটা বড়। দেখো আমাদের কি বলেছে যে রুট সেভেন প্লাস ওয়ান আর root five plus root three. তো এখানে আমি প্রথমে করছি কি রুট সেভেন প্লাস ওয়ানের হোল স্কোয়ার করছি, তাহলে কত দাঁড়াচ্ছে না root A plus B whole A plus B whole square মানে square plus two A plus B square, A মানে রুট সেভেনের whole square plus two A B, two A মানে রুট সেভেন আর বি মানে হচ্ছে ওয়ান আর প্লাস বি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার, তার রুট সেভেন হোল স্কোয়ার মানে seven plus two root seven আর প্লাস ওয়ান, তার সাত একে আট, eight plus two root seven. এবার দেখো root five plus root three তার হোল স্কোয়ার করছে, তোমার এটাকে এটা বি ধরো, এ প্লাস হোল স্কোয়ার সূত্র, তোমার রুট ফাইভের whole square plus two A B, two A B মানে হচ্ছে রুট তিন পাঁচ পনেরো প্লাস বি স্কোয়ার মানে রুট থ্রির হোল স্কোয়ার। তাহলে কী হচ্ছে তাহলে অতএব রুট ফাইভ স্কোয়ার মানে ফাইভ টু রুট পনেরো আর plus root three whole square মানে তিন, তাহলে কত পাঁচে তিনে আট, এইট প্লাস টু রুট পনেরো। দেখো এখানে দেখো eight plus two root seven আর এইট প্লাস টু রুট পনেরো, নিশ্চয়ই অতএব আমরা বলতে পারি যে এইট প্লাস টু রুট পনেরো এই সংখ্যাটা greater than eight plus two root seven.
কারণ এইট প্লাস টু রুট সেভেনটা এইট প্লাস টু রুট সেভেনের থেকে এইট প্লাস টু রুট পনেরোটা এইট প্লাস টু রুট সেভেনের থেকে বড়, তাহলে নিশ্চয়ই অতএব আমরা বলতে পারবো যে রুট ফাইভ, দেখো প্রথমে আমরা এটা এটা সরাসরি না এনে আরেকটা লাইন আমরা আনছি। দেখো এখানে eight plus two root seven আর এইট প্লাস টু রুট পনেরো, তো আমরা যদি দেখছি এইট সমান এটা টু টু সমান, তাহলে রুট সেভেন আর রুট পনেরো, তাহলে আমরা বলতে পারি রুট পনেরো গ্রেটার দ্যান রুট সেভেন, কারণ রুট পনেরোর মানটা রুট সেভেনের থেকে বড়। তাহলে অতএব এইট প্লাস টু রুট পনেরো greater than eight plus two root seven, এইটা। তাহলে আমরা বলতে পারি অতএব তাহলে এইটা যদি বড় হয়, এটা কোত্থেকে এসছে? এটা এসছে আমার এইটা এখান থেকে এসছে। তাহলে অতএব অতএব root five plus root three greater than root seven plus one, এটা আমাদের উত্তর। ঠিক আছে বন্ধুরা, তোমাদের ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমাদের সমস্যাগুলো কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। ঠিক আছে, দেখো এবার আমরা দেখছি দশের দাগের এমসিকিউ, বহু বিকল্প প্রশ্নগুলো এমসিকিউ। এক্স এক্সের মান টু প্লাস রুট থ্রি হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান তিনটে দেওয়া আছে, এ এ টু, বি হলো টু রুট থ্রি, সি হলো ফোর আর ডি হলো টু মাইনাস রুট থ্রি। তাহলে আমরা অঙ্কটা বের করে উত্তরটা পাশে লিখে দেবো। ঠিক আছে, দেখো X is equal two plus root three, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? অতএব দেখো X plus one by X, তার মানে কী দাঁড়াচ্ছে? তাতে X plus one by X সমান সমান, তাই এক্সের মান কত? Two plus root three plus one by X, এক্সের মান কত? Two plus root three. তাহলে আমাদের এই পোর্শনটা থাকবে, টু প্লাস রুট থ্রি থেকে যাচ্ছে। তাহলে আমরা এইখানে হরে এই করণী নিরসন করব। তাহলে এখানে টু প্লাস রুট থ্রি আছে, আমরা একটা টু মাইনাস রুট থ্রি গুণ করে দেবো, অর্থাৎ অনুবন্ধীকরণ। তাহলে এটা আবার উপরে গুণ করে দেবো, টু মাইনাস রুট থ্রি সমান সমান ওপরে টু প্লাস রুট থ্রি আছে, আচ্ছা প্লাস, এটা প্লাস আছে, ওপরে তাহলে কি আছে টু মাইনাস রুট থ্রি, আর নিচে A two plus root three square minus B square সূত্র, অর্থাৎ টু স্কোয়ার মাইনাস রুট থ্রির হোল স্কোয়ার। আচ্ছা সমান সমান two plus root three plus ওপরে two minus root three bracket, আর নিচে দুই দুগুণে চার, আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে তিন।
Two plus root three plus two minus root three, আর নিচে দেখ দেখো তোমরা চার থেকে তিন বিয়োগ করো এক, তা কত হলো? তাহলে একের কোনো দাম নেই। Two plus root three plus এটা টু মাইনাস রুট থ্রি। এবার দেখো মাইনাস রুট থ্রি আর মাইনাস প্লাস রুট কেটে গেল, মানে বিয়োগ হয়ে গেল, থাকছে কত? দুই দুয়ে চার। তাহলে এটা আমাদের উত্তর। তা এখানে দেখো চারের উত্তরটা কোনটা আছে? সিটা। তাহলে এখানে ব্র্যাকেটে আমরা সিটা দিলাম, সির উত্তরটা চার আছে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, ঠিক আছে।